আপনি জানলে অবাক হবেন, সাড়ে চার হাজার বছর আগে মিশরের পিরামিড যারা তৈরি করেছিল তারা পৃথিবীর প্রকৃত আকার সম্পর্কে অবিশ্বাস্য ধারণা রাখত। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটা কোনো হটকারী দাবি নয়, বরং এক গা শিউরে ওঠার মতো বাস্তবতা। আমরা যত বেশি মিশরের পিরামিড নিয়ে জানতে চাই, তত আরও গভীর রহস্যে জড়িয়ে পড়ি। প্রত্নতাত্ত্বিক থেকে শুরু করে জ্যোতির্বিজ্ঞানী পর্যন্ত আজও একমত হতে পারেনি আসলে এই পিরামিডগুলো তৈরি হয়েছিল কেন। হ্যাঁ, ইতিহাস বই বলে এই পিরামিডগুলো ফারাওদের সমাধি, কারণ প্রাচীন মিশরীয়রা ফারাওদের শুধু রাজা নয়, দেবতা মনে করত। তাদের জন্যই তৈরি হতে বিশাল পাথরের কাঠামো। কিন্তু সত্যিটা কোথায় জানেন? আজ পর্যন্ত কোনো পিরামিডে ফারাওদের মমি পাওয়া যায়নি, না আছে কোনো কংক্রিট প্রমাণ, না আছে কোনো সমাধির স্বাক্ষর। তাহলে প্রশ্ন উঠে যায়, এত বড় কাঠামো বানানো হয়েছিল মৃতদেহ রাখার জন্য, নাকি মিশরের বালুর নিচে লুকিয়ে আছে এমন এক প্রাচীন বিজ্ঞান যা আমাদের বিজ্ঞানকেও চ্যালেঞ্জ ছুড়ে দেয়? গ্রেট পিরামিড নির্মিত হয়েছিল তেইশ লাখ চুনা পাথরের ব্লক দিয়ে, আর প্রতিটি ব্লকের ওজন প্রায় একটি পূর্ণবয়স্ক হাতির সমান। পুরো কাঠামো দাঁড়িয়ে আছে তেরো একর জায়গা জুড়ে, যার উচ্চতা ছিল চারশো একাশি ফুট, একটি চল্লিশ তলা ভবনের সমান। কিন্তু সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এই তিনটি পিরামিডের পূর্ব ও পশ্চিম দিকের দেয়ালগুলো হুবহু উত্তর মেরুর দিকে মুখ করা। না, এখানে কোনো ভুল নেই। প্রায় সাড়ে চার হাজার বছর আগে কোনো আধুনিক কম্পাস ছাড়াই উত্তর মেরুর দিকে এমন নিখুঁতভাবে স্থাপন করা হয়েছিল এই বিশাল পাথরের কাঠামো। এটাই সে প্রমাণ যা আজ পর্যন্ত খালি চোখে দেখতে পারি আমরা। এবং এখানেই প্রশ্ন ওঠে, তখনকার সেই প্রাচীন মানুষেরা কিভাবে এত নিখুঁত দিক নির্দেশনা জানত? আর একটি চমক, এই বিশাল পিরামিডের ভিত্তি স্তর মাত্র শূন্য দশমিক সাত পাঁচ ইঞ্চি ত্রুটির ভিতরে সমতল। ইঞ্জিনিয়াররা জানেন আজকের এরকম তেরো একর জায়গা লেভেলিং করতে হলে লেজার প্রযুক্তি লাগে। তাহলে প্রশ্ন হলো, তখন কি ছিল তাদের কাছে? এটাই শেষ নয়, পিরামিডের চারটি দেয়ালের প্রতিটির দৈর্ঘ্য দুশো তিরিশ মিটার এবং চারটি দেয়ালের মধ্যে পার্থক্য সর্বোচ্চ দুই ইঞ্চি, মানে এই দেয়ালগুলো নিরানব্বই দশমিক নয় আট শতাংশ নির্মূল। আজকের দিনে আধুনিক যন্ত্রপাতি ছাড়া এরকম নির্ভুলতা কল্পনা করাও কঠিন। তবু তারা করে দেখিয়েছে হাজার হাজার বছর আগে। এত নিখুঁত পরিমাপ, এক জ্যামিতিক হিসাব, এগুলো কি শুধুই কাকতালীয়, নাকি প্রাচীন মিশরে ছিল এমন কোনো হারিয়ে যাওয়া প্রযুক্তি যা আজও বিজ্ঞানীরা বুঝে উঠতে পারেননি? এখানেই শেষ নয়, যারা গ্রেট পিরামিড তৈরি করেছিল তারা শুধু দিক নির্ণায়ক বা পরিমাপ নয়, পৃথিবীর আকাশ সম্পর্কেও অবিশ্বাস্য জ্ঞান রাখত। হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনুন, এটি এমন এক তথ্য যা আপনার বিজ্ঞানের বইয়ের পাতায় নেই। আমরা জানি শীতকালে রাত লম্বা হয় আর গ্রীষ্মকালে দিন হয় লম্বা, কিন্তু বছরে দুইটি নির্দিষ্ট দিন আছে একুশে মার্চ এবং বিশে সেপ্টেম্বর, যেদিন দিন ও রাত ঠিক সমান হয়। আর এই দিনটিকে বলা হয় সৌর বিষুব বা সোলার ইকুইনক্স, যেদিন সূর্য থাকে ঠিক বিষুব রেখার উপরে। এই দিনে বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাত, মানে মোট তেতাল্লিশ হাজার দুইশো সেকেন্ডের একটি পূর্ণ দিবস। এবার একটা আশ্চর্য জায়গা হলো, যদি এই তেতাল্লিশ হাজার দুইশো সংখ্যাটিকে গ্রেট পিরামিডের উচ্চতা অর্থাৎ চারশো একাশি ফুট দিয়ে গুণ করা হয়, ফলাফল আসে ছয়শো তেত্রিশ কিলোমিটার, যা অবিকল পৃথিবীর মেরুর ব্যাসার্ধ। এই পরিমাপে নিরানব্বই দশমিক ছয় তিন শতাংশ সঠিকতা রয়েছে। এটা কি নিছক কাকতালীয়? আসুন এবার দেখি পিরামিডের ভিত্তির পরিধি। পিরামিডের চারপাশে ভিত্তির পরিধি প্রায় শূন্য দশমিক নয় দুই এক কিলোমিটার। এই সংখ্যাটিকেও যদি তেতাল্লিশ হাজার দুশো দিয়ে গুণ করি, ফলাফল আসে তিন হাজার নয়শো চুরাশি কিলোমিটার, যা পৃথিবীর বৃত্তীয় পরিধির প্রায় নিরানব্বই দশমিক তিন চার শতাংশ সঠিক। একবার এমন হোক কাকতালীয় হতে পারে, কিন্তু দুইবার, আর এই দুটি ক্ষেত্রে মূল ভূমিকা নিচ্ছে সেই একই সংখ্যা তেতাল্লিশ হাজার দুইশো, যার সঙ্গে রয়েছে সৌর বিষুবের গভীর সম্পর্ক। এখন প্রশ্ন হলো, এই সংখ্যা কি তারা হুট করে ব্যবহার করেছিল, নাকি তাদের ছিল এমন কিছু জ্যোতির্বিদ্যা এবং গাণিতিক জ্ঞান যা আজকে সভ্যতাকেও ভাবিয়ে তোলে? এত নিখুঁত হিসাব, এত জ্যামিতিক মিল, এগুলো যদি সত্যি সংযোগ হয় তাহলে সত্য বলতে আমাদের আরও বহু তথ্য অস্বীকার করতে হবে। কিন্তু যদি সবকিছুর পেছনে থাকে এক লুকানো বিজ্ঞান, তাহলে হয়তো পিরামিডের ভিতর লুকিয়ে আছে এমন কিছু যা বদলে দিতে পারে আমাদের সভ্যতা নিয়ে ধারণা। আমরা সাধারণত ভাবি পিরামিডের চারটা দিক, কিন্তু বাস্তবতা আরও চমকপ্রদ। পিরামিডে আসলে চারটি নয়, আটটি দিক রয়েছে। এ বিষয়টা আপনি খালি চোখে কখনো দেখতে পারবেন না। শুধু সৌর বিষুব অর্থাৎ ইকুইনক্স এর দিন, যখন সূর্য থাকে বিষুব রেখার উপর, সেই সময় সঠিক কোণ থেকে উপরে তাকালে বোঝা যায় প্রতিটি দেয়ালের মাঝ বরাবর সামান্য ভিতরের দিকে বাঁকানো, ফলে পুরো কাঠামোটি গঠন করা আটটি সমতল পৃষ্ঠ। এই আবিষ্কার প্রথম ধরা পড়ে উনিশশো চল্লিশ সালে, যখন ব্রিটিশ বিমান বাহিনীর এক পাইলট পিরামিডের উপর দিয়ে উড়ে যাচ্ছিলেন। তখনই প্রথমবার আকাশ থেকে তিনি স্পষ্ট দেখেন পিরামিডের আসল প্রকৃতি। তাহলে প্রশ্ন জাগে, হাজার হাজার বছর আগে তারা কিভাবে জানত পৃথিবীর মেরুর ব্যাসার্ধ আর বিষুবরেখা পরিধি এত নিখুঁতভাবে? আর এটাও কি কাকতালীয় যে এই আটটি দিক সূর্য নির্ধারিত বিশেষ দিনের আলোতেই দৃশ্যমান হয়? এইসব রহস্য একটার পর একটা মাথায় যখন ঘুরতে থাকে, তখনই এসে আরও বিস্ময়কর একটি তথ্য। বিখ্যাত গবেষক গ্রাহাম হ্যানকক তার বই ফিঙ্গারপ্রিন্টস অব the গডসের দাবি করেন গিজা তিনটি প্রধান পিরামিডের অবস্থান ওরিয়ন নক্ষত্রমণ্ডলের তিনটি তারার সাথে হুবহু মিলে যায়। তবে এই তারাগুলোর সঙ্গে পিরামিডের মিলটা সাড়ে চার হাজার বছর আগের নয়, বরং তেরো হাজার পাঁচশো বছর আগে মিলেছে নিখুঁতভাবে। মানে এই তথ্য যদি সত্যি হয়, তাহলে পিরামিড তৈরি হয়েছিল তেরো হাজার পাঁচশো বছর আগে, যে সময়টা প্রাচীন মিশরীয় সভ্যতার কোনো অস্তিত্বই পাওয়া যায় না। তাহলে প্রশ্ন একটাই, এই পিরামিডগুলো কি সত্যি মিশরীয়রা তৈরি করেছিল, নাকি এর পেছনে ছিল হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতা অথবা এমন কোনো শক্তি যার অস্তিত্ব ইতিহাসের বই কখনো স্বীকার করেনি? এটা কি মানব সভ্যতার সবচেয়ে বড় চেপে রাখা সত্য? আপনি যদি মনে করেন আগে জ্যোতির্বিদ্যা প্রমাণগুলো কাকতালীয় বা দুর্বল, তাহলে এবার আসুন একটি স্পর্শযোগ্য শারীরিক প্রমাণে, যা কোনো তথ্য নয় বরং বাস্তবতা। বোস্টন ইউনিভার্সিটির প্রফেসর রবার্ট সোচ বলেছেন, গিজার মালভূমি, যেখানে আজ শুধু ধুলো আর মরুভূমির বাতাস, এই জায়গা ফারাওদের যুগেও ছিল একইভাবে শুষ্ক। কিন্তু যে গিজার স্ফিংস, যার উচ্চতা দুশো চল্লিশ ফুট, যেটি তৈরি হয়েছে চুনাপাথরের মতো ক্ষয়প্রবণ উপাদানে, তার গায়ে দেখা গেছে এমন এক ধরনের ক্ষয় যা শুধু বাতাস বা বৃষ্টিতে হয় না, বরং প্রচণ্ড গতির পানি স্রোত ছাড়া অসম্ভব। এই ক্ষয় দেখা মেলে পাহাড়ের পাথরে, যেখানে হাজার বছর ধরে জলপ্রবাহ ছিল। প্রশ্ন হলো, যদি এই স্ফিংস ফারাওদের সময় তৈরি হতো, তবে সেই সময় তো এলাকায় কোনো নদী বা পানি প্রবাহ ছিল না, তাহলে কবে ছিল এই পানি? বিজ্ঞান বলছে নয় হাজার সাতশো খ্রিস্টপূর্বাব্দে পৃথিবীর শেষ বরফ যুগ শেষ হয়, হিমবাহ গলে সমুদ্রস্তর পাঁচশো ফুট পর্যন্ত বেড়ে যায়। সেই সময় গিজা অঞ্চলের উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছিল। পৃথিবীর আবহাওয়া ও ভৌগোলিক মানচিত্রে সেই রেকর্ড আজও বিদ্যমান। এটাই সেই সময় যখন পানি দ্বারা এই ক্ষয় সম্ভব ছিল। মানে স্ফিংস যদি তখন তৈরি করা হয়ে থাকে, তাহলে তার বয়স দ্বারা কমপক্ষে এগারো হাজার বছর। তাহলে প্রশ্ন একটাই, প্রাচীন মিশরীয়রা কি আসলে এর নির্মাতা ছিল, নাকি এর পেছনে ছিল অন্য কেউ যাদের ইতিহাস আজও আমরা চিনে উঠতে পারিনি? পিরামিডের অবস্থান পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রে, সৌর বিষুবরেখার সঙ্গে সামঞ্জস্য, উত্তর মেরুর দিকে নিখুঁত মুখ করে থাকা, লেজার লেভেলিং এর মতো ভিত্তি, নিরানব্বই দশমিক নয় আট শতাংশ দেয়ালের সমলতা, এসব কি কেবলই কাকতালীয়? আর বিস্ময়কর বিষয় হলো, এই পিরামিডগুলোতে কোনো মমি নেই, নেই নির্মাণকাল বা যারা তৈরি করেছিল তাদের কোনো হায়ারোগ্লিফিক লিপিও নেই। এসব প্রশ্নের উত্তর এখনও অজানা, কিন্তু একটি বিষয় স্পষ্ট, এমন নিখুঁত স্থাপত্যশৈলী হয়তো প্রাচীন মিশরের সাধ্যের বাইরে ছিল। তাই অনেক গবেষক মনে করেন মিশরীয়রা হয়তো এই পিরামিডগুলো তৈরি করেনি, বরং তৈরি অবস্থায় পেয়েছিল এবং পরে নিজেদের ধার্মিক কাজে ব্যবহার করেছিল। মিশরের অনেক হায়ারোগ্লিফে আমরা ধর্ম ও ইতিহাস নিয়ে অনেক তথ্য পাই, কিন্তু পিরামিডের তৈরি নিয়ে সরাসরি কোনো কথা সেখানে উল্লেখ নেই। এটাই সন্দেহ আরও গভীর করে তোলে। এই রহস্যের আসল সত্যতা হয়তো একদিন বিজ্ঞানের হাত ধরে আমাদের সামনে আসবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।